আসসালামু আলাইকুম। একটা এসইউভি নিয়ে আসছি, এটা হচ্ছে এলিয়ন বা Premio 2007 বা 8-এর গাড়ি কিনলে যে টাকা লাগবে সেম ওই প্রাইজে আপনাকে একটা এসইউভি দিয়ে দিচ্ছি এবং ফুল প্যাকেজের একটা নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে জাপানি, প্লাস হচ্ছে এটাতে অপশন নাই বলতে গেলে এরকম কোনো অপশন নাই।
আবার জাপানি।
এই গাড়িটা হচ্ছে একদম নির্দ্বিধায় চোখ বন্ধ করে নিতে পারবেন। এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, সিসি 2000 এবং এটাতে সানরুফ আছে, সিট হিটার আছে, ফোর হুইল আছে এবং এটা এলপিজি করা। অনেকে হয়তো 2000 সিসির গাড়ি এটা কেনার পরে চিন্তা করবেন আনকমন গাড়ি মনে হয় সিএনজি এলপিজি হয় না, তাদের উদ্দেশ্যে বলতেছে এই গাড়িটা এলপিজি করা আছে এবং এটার প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল আছে। এটার গ্লাসটা একটু ফাটা আছে, আমরা ওইভাবেই রেখে দিয়েছি, এটা অরিজিনাল গ্লাস বলে। এবং এটার রিমটাও খুবই সুন্দর, কালারটা সবচেয়ে গর্জিয়াস, এটা হচ্ছে গ্রে কালারের। গ্রে কালারের মধ্যে একটু হালকা পালিশড ভাব আছে, যেটা আপনি ওইভাবে গ্রে অলিভ গ্রে বুঝতে পারবেন না। এবং ভিতরে যে জিনিসটা আমি বলছিলাম, সিট ফ্রন্ট দুইটাও আপনার হিটার এবং মিডল যে দুইটা সিট আছে সেটাও হিটার এবং ফুল প্যানারোমিক সানরুফ আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে এই গাড়ির জন্য মানে অনেক হাই অপশনের একটা প্যাকেজ যদি বলেন
আর নর্মালি হচ্ছে যে আপনারা এক্স করোলা, তারপর হচ্ছে জি করলা বা এলিয়ন Premio যেরকম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন, এই এক্সট্রেইলটাও কিন্তু same rough and tough use করতে পারবেন কোনো হ্যাসেল ছাড়া। অনেক এসইউভি আছে আপনি কিন্তু ওগুলো একটু যত্ন সহকারে ইউজ করতে হয়, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায় না। বাট এটা আপনি যেমনে মন চায় পাহাড় পর্বত বলেন যেখানে মন চায় ইউজ করতে পারবেন। রিয়ার এসি ভেন্ট পাচ্ছেন এবং যেটা ভাই বলতেছিল ফুল প্যানোরামিক সানরুফ, অনেক বড় একটা সানরুফ। নর্মাল অনেক গাড়িতে দেখা যায় যে সিঙ্গেল ছোট সানরুফ থাকে, হয়তো একটা বাচ্চা উঠতেছে আর কেউ উঠতে পারতেছে না। আর এখানে আমার মনে হয় এট এ টাইমে ভাই দুই তিনজন উঠা যাবে না, দুই তিনজন উঠা যাবে।
100%। এবং আরেকটা জিনিস কিন্তু ভাইয়া সামনে থেকে দেখানো হয় নাই, এখানে কিন্তু আপনার এই ফগ লাইট আছে।
ফগ লাইট। আচ্ছা, আর
হ্যাঁ, এটা প্রায় আপনার 1 থেকে 2 কিলোমিটার দূর থেকেও আপনাকে দেখতে পারবেন।
আচ্ছা,
এই ফগ লাইটটা কিন্তু আপনার শীতের সময় কুয়াশার মধ্যে অনেক কাজে লাগে এবং এটা অরিজিনালি বিল্ট এই গাড়িতে আসছে।
হুম হুম, কাজে লাগে। অনেক এক্সট্রেলে কিন্তু এটা আবার থাকে না, অনেক এক্সট্রেলে থাকে না।
হ্যাঁ, অনেক এক্সট্রেলে থাকে না।
তো
আবার এই পিছনে স্পয়লারটা অরিজিনাল আছে।
হুম
আর যেটা আমি বলবো, এটা এলপিজিটা আমি দেখাই দিচ্ছি, এটা 60 লিটারের এলপিজি করা
আচ্ছা, তো এটা হচ্ছে 60 লিটার এলপিজি করা। এবং আমি একটু এখানেও দেখাই দিই, দেখেন এগুলো কত ভালো আছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু একটু দেখে নিতে হবে। আর এলপিজি কিন্তু তেলের মতোই আপনার গাড়ির পারফরমেন্স দিবে।
এবং এলপিজিটাও কিন্তু ভালো একটা কোম্পানি থেকে করা, ইন্টারকো থেকে করা।
ইন্টারকো থেকে করা। আচ্ছা আচ্ছা,
এবং এটা প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল ভাইয়া।
হুম হুম হুম
হ্যাঁ, সামনে পিছনে সাইডের প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল গ্লাস। এবং টুকটাক গাড়িতে স্ক্র্যাচ আছে, পুরন গাড়ি ভাই স্ক্র্যাচ থাকবেই, না হলে এটা পুরন কিভাবে হইলো?
হুম হুম হুম।
কারণ সবকিছু তো আর রেডি করে রাখলে তো সেটা আর পুরন থাকে না।
আপনি যখন একটা রিকন্ডিশন গাড়ি কিনতে যাবেন ওগুলো তো দেখবেন যে টুকটাক স্ক্র্যাচ থাকে, কারণ ওগুলো জাপান থেকেও কিন্তু চলে আসে। আর এটা তো বাংলাদেশে চলছে, এটা তো স্বাভাবিক থাকবেই। আর ইঞ্জিনটা যদি ভাই একটু দেখাতেন।
হ্যাঁ শিওর, ইঞ্জিনটাও আমি দেখাই দিচ্ছি।
আর আমার কথা হচ্ছে যে ভাই যেখান থেকে গাড়ি নেন একটু দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন, কারণ টাকাটা হচ্ছে আপনার, আর আমরা কিন্তু সবসময় ট্রাই করি ভালো গাড়ি আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য, ভালো শোরুমের ভিডিওগুলো করি। যেমন ভাইদের এখানে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। তারা ভালো গাড়ি সেল করে বিধায় কিন্তু এত বড় সাহস পায়, না হলে কিন্তু জীবনও সাহস পাইতো না। অনেক শোরুম দেখবেন যে আপনি নিয়ে গেছেন মানে নিয়ে গেছেন, এরপর আপনার সাথে আর কোনো তার লেনদেন নাই। তো বিষয়টা ভেবে চিনতে আপনার কিন্তু গাড়িগুলো কিনতে হবে। প্রাইস কত পড়বে মামুন ভাই?
এটার প্রাইস পড়বে ভাইয়া হচ্ছে 19,70,000 টাকা, ফিক্সড প্রাইস 19,70,000 টাকা।
ফিক্স?
আপনি আসেন ইনশাল্লাহ দেখেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন। প্রাইস নিয়ে কোনো কথা হবে না, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না।